Hello guys, good morning. সকালবেলায় মেয়েদের যা কাজ সেটাই শুরু হয়ে গেছে আমারও। সকালবেলাতেই রান্নার প্রস্তুতি শুরু করে ফেলেছি, কাটাকুটি করছি। তো চলো সারাদিনটা কেমন করে কাটাই আমার সাথে থাকো তোমরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার পাশে থাকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটি অল করে রাখো। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু লাইক আর কমেন্ট করো। কমেন্ট করলে আমিও বুঝতে পারবো যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর আমিও ভিডিও বানাতে আরও আগ্রহী হব। তো চলো সারাদিনটা কি করি তোমাদের সাথে শেয়ার করি।
Hello guys, good morning. আজকে হলো 5ই জানুয়ারি। তো সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন প্রায় বাজছে 11টা 15 কি 20। তো ছেলে তো চলে গেছে স্কুলে, আর আমি সবজিটা কেটে রেখে এলাম। আজকে তরকারি হবে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি আর ভাত, আর I think কিছু ডাল ফাল হতে পারে। আর কারণ হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবারে আমরা খাই, শাশুড়ি খায় না, শাশুড়ি নিরামিষ খায়, ওই জন্য আজকে নিরামিষ একটাই তরকারি হচ্ছে। আর ছেলে তো গেছে স্কুল, ওর বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে 3:30 বাজবে। আর আমি এখন ব্রেকফাস্ট করব, কিন্তু কি ব্রেকফাস্ট করব আমি তো বুঝতে পারছিলাম না। মানে কি বলবো, মানে মুড়ি চানাচুর খেতে ইচ্ছা করছে না, কি খাবো, কিছু তো একটা খেতে হবে। তাই এই যে কালকের রুটি ছিল, রুটিটা নিলাম, আর এখানে একটু চা নিলাম। তো চা দিয়ে রুটি দিয়ে এখন খাবো। আর পার্লারটা তো বর খুলে দিয়ে গেছে, এখন দোকানে একটু বসবো, তারপর দেখছি কি করা যায়। তো চলো পরে আবার আসছি। আমার পার্লারে জানো তো কাজ করছিলাম, কাজ করতে করতে আমার যে হেয়ার ড্রায়ারটা ছিল প্রফেশনাল, সেটা হঠাৎ করে মানে একজনের হেয়ারটা ড্রাই করছি, করতে করতে হঠাৎ করে কি হলো, পুড়ে গেল, কি করে জানি না, হঠাৎই। তো যাই হোক, সেই সময় কি করব, তো আমার একজন বান্ধবী আছে, ও আমাকে ওর এই বাড়ির ওর ফিলিপসের এটা এই হেয়ার ড্রায়ারটা দিয়ে সত্যি আমাকে সেই সময় খুব হেল্প করেছিল। তো ওকে ওর ধরো এখন লাগবে, তো এখন ওকে আমি এটা একটু ফিরাতে যাই, মানে ওকে দিয়ে আসি জিনিসটা। আর হচ্ছে কি বলতো, সব বন্ধু কিন্তু খারাপ হয় না জানো তো, বন্ধুরা যেমন ভালো হয়, কিছু কিছু বন্ধুরা সত্যি যাদের জন্য অনেক ক্ষতিও হয়, কিন্তু এটা আমার ভালো বন্ধু। তো যাই হোক, চলো এখন ওকে এটা দিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। পূজা, এই পূজা, তো এই যে আমার ড্রায়ার দেওয়া হয়ে গেছে, আর এই যে সেই আমার বান্ধবী।
হাই।
তো চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের জিমি সুন্দরী, এই যে সুন্দর। আচ্ছা এই যে একটু আগে যে ভুক ভুক করে একদম মাথা খারাপ করছিল, ইনি হলো তিনি।
বাড়ি চলে এলাম ড্রায়ারটা দিয়ে, আর এখন দেখছি এখানে রান্না বসে গেছে। আর আমি তো জোগাড় সকালবেলাতেই করে দিয়েছি, ভাত হচ্ছে, বাদাম ভাজা হচ্ছে, আর এখানে একটুখানি কাঁচকলা ছিল সেটা কেটেছি, আর আলু পেঁপের তরকারি। আর তরকারিতে দেওয়ার জন্য এখানে টমেটো লঙ্কা চেরা আছে, আর কুকারে আছে ডাল। তো ডালটা সিদ্ধ করে রাখা হয়েছিল, আর এই যে মা এখন ডালটা ছোঁক দিয়ে দিচ্ছে। তো চলো একদম খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে।
নিচে তো দেখালাম মা রান্না করছে, আমি কেটে কুটে দিয়ে এসেছিলাম মাকে। তো ভাবলাম চলো একটু ছাদে যাই, কি করবো নিচে খুব ঠান্ডা লাগছে, তাই এলাম ছাদে। তো ছেলে আসবে স্কুল থেকে, তারপর ওকে খাওয়াবো, নিজেও খাবো, আর ছেলেকে আজকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো একদম তখন দেখা হচ্ছে। তোমাদেরকে বললাম যে তখন তারপর আবার আসছি দুপুরবেলার পর, আর তোমাদের সাথে আমার কথাও হয়নি, আর তোমাদের সামনে আর আসাও হয়নি। বললাম ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, তো ডাক্তারবাবু তাড়াতাড়ি আজকে উঠে গেছে, আজকে আর ডাক্তার দেখাতে যেতে পারলাম না। আর দোকানে একটু কাজ করছিলাম, যে জন্য আর তোমাদের সামনে আমার আসা হয়নি, আর ভিডিওটাও শেষ করা হয়নি। তো ভাবলাম চলো এখন গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আবার আসছি কালকে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, গুড নাইট।